আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী এ কবিতাটা অনেক অনেক বছর আগে লিখেছিলেন। আমাদের দেশে এখন সেই ছেলেরা এসেছে, সেই ছেলেরা জন্মগ্রহণ করেছে। কারা সেই ছেলে? আপনারা সবাই চেনেন, এই সব সমন্বয়কেরা। তারা একটা নির্বাচিত সরকারকে তারা পদত্যাগ করতে বাধ্য করেছে, দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। এইসব সমন্বয়কেরা হচ্ছে সেই আমাদের দেশের আদর্শ ছেলে। তারা কথায় বড় না, কাজে বড় হয়ে গেছে। তারা কি করে? একটা গল্প দিয়ে শুরু করি। এক ছেলে পরীক্ষার জন্য শুধু একটা রচনায় পড়েছে, গরুর রচনা। কিন্তু পরীক্ষার সময় আসছে আমাদের ছোট গ্রাম। কিন্তু ছেলেরা তো সেই কুসুম কুমারীর মতো সেই আদর্শ ছেলে, বিখ্যাত ছেলে, ভালো ছেলে, কথায় বড় না, তারা কাজে বড়। কাজে বড় হয়ে দেখাবে সে কি করতে পারে। সে পরীক্ষায় লেখা শুরু করলো, আমাদের গ্রামের নাম মগের মুল্লুক। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটা ছোট নদী। নদীর চরে সবুজ ঘাস, সেই ঘাসে চরে বেড়ায় অসংখ্য গরু। এখন শুরু হইল তার সেই গরুর রচনা। গরু আমাদের গৃহপালিত প্রাণী। গরুর চারটি পা আছে, একটি লেজ আছে, লেজের গোছায় আছে এক গুচ্ছ চুল, সেটা দিয়ে সে মশামাছি তাড়ায়। এই হইল আমাদের কাহিনী। এখন এই সমন্বয়করা, উপদেষ্টারা আমাদের সেই কুসুম কুমারীর সেই আদর্শ ছেলে। তারা কি করে? আপনি যা কিছুই করেন, যা কিছুই হোক, সব কিছুর দায় শেষ পর্যন্ত গরুর রচনার মতো ওই আওয়ামী লীগ, ওই ছাত্রলীগ, তাদের ঘাড়ি চাপাবে। সাংবাদিকরা একে প্রশ্ন করে, দেশে তো এখন আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, আপনার মতামত কি? সে বলে, কোথায় অবনতি হয়েছে, কোন বিষয়ে অবনতি হয়েছে জানান, আমরা এটার ব্যবস্থা নেব। আর দেশের যা কিছু ঘটছে, যা কিছু অন্যায় অবিচার, যা কিছু টুকটাক ঘটতেছে, এগুলি তো আমরা করি না, এগুলি করে আওয়ামী লীগ, <laughs> পলাতক আওয়ামী লীগ, ছাত্রলীগ, এদের কাজ। কিন্তু এদেরকে কে বলবে যে তাহলে সরকারে আপনারা থেকে আপনারা করেনটা কি? তার দায়িত্ব তার নাই। সব কিছু সেই ছাত্রের মতো, গরু রচনার মতো আওয়ামী লীগ করছে। সব আওয়ামী লীগের উপর চাপাই দিয়েই তারা খালাস। এমন একটা আজব দেশ, রাত 3টার সময় স্বরাষ্ট্র উপদেষ্টা, যদিও উপদেষ্টা অপদেষ্টা সমন্বয়ক বলতে বাংলাদেশ সংবিধানে কোনো পদ পদবি নাই, তবু তারা এটা জোর করে ধরে রাখছে। তারা সেই উপদেষ্টা রাত 3টার সময় সংবাদ সম্মেলন করে। আমরা ধারণা করছিলাম উনি পদত্যাগ করবেন। পদত্যাগ উনি করবে কি, উনার তো পদই নাই। পদ থাকলে পদত্যাগের প্রশ্ন থাকতো। তারপরে সে আইসা ওই একই গীত, ওই গরু রচনায় গায়ে গেল। এভাবেই চলতেছে দেশ।
দেখা যাক কি হয়। কিন্তু এভাবে বেশি দিন চলতে পারবে না। খুব তাড়াতাড়ি এদেরকে এখান থেকে চলে যেতে হবে, চলে যেতে তারা বাধ্য হবে। জয় বাংলা।